কোনো একটি অপারেশন চালাতে অপারেটর ব্যবহার করা হয়, যেমন 2 + 3 = 5। এখানে 2 আর 3 মিলে যে ফলাফল 5 হচ্ছে, এটি একটি অপারেশন। এখানে যোগ চিহ্নটি হচ্ছে অপারেটর। গণিতে এমন অনেক অনেক অপারেটর রয়েছে যা স্ক্র্যাচেও ব্যবহার করা যায়। যেমন এই ব্লকগুলিকে দেখো। এই ব্লকগুলি দিয়ে তুমি দুটি সংখ্যার মধ্যে যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করতে পারবে। এই ব্লকগুলো একটু গোল আকারের হয় এবং এই ব্লকগুলি অন্য আরেকটি কোড ব্লকের মধ্যে ব্যবহার করতে হয়। যেমন তুমি 2 ও 5-এর যোগফল দেখতে চাইলে তোমাকে চেহারা সেকশন থেকে বলো হ্যালো ব্লকটিকে নিয়ে আসতে হবে। এরপর এই অপারেটরের ব্লকটি মাউস দিয়ে টেনে এনে হ্যালো লেখাটির উপর ছেড়ে দিলে দেখবে এটি এর উপর বসে গিয়েছে। এবার তুমি এর উপর ক্লিক করলেই স্প্রাইটের উপর যোগফল 7 দেখতে পাবে। এই ব্লকগুলিকে দিয়ে তুমি দুটি সংখ্যার মধ্যে বড় কিংবা ছোট সংখ্যা যাচাই করতে পারবে। এই চারকোনা ব্লকগুলি নিয়ন্ত্রণ কোড ব্লকের ভিতরে ব্যবহার করতে হয়। দুটি সংখ্যা সমান কিনা যাচাই করতে এই ব্লকটি ব্যবহার করতে পারো। দেখো, আমি 2 = 3 দিচ্ছি আর এখানে ফলস দেখাচ্ছে, মানে এটা সত্যি না। এবং ও অথবা ব্লকগুলি দিয়ে একসাথে দুটি যুক্তি যাচাই করা যায়। এবং এর ক্ষেত্রে যদি দুই পাশের যুক্তি সত্য হয় তাহলে ট্রু দেখাবে, না হলে ফলস দেখাবে। অথবার ক্ষেত্রে আবার দুই পাশের যে কোনো একটি সত্যি হলেই ট্রু দেখাবে। এই কোড ব্লকগুলো দিয়ে অনেক জটিল জটিল যুক্তি খুব সহজেই যাচাই করা যায়। নিচে আরও কিছু ব্লক রয়েছে যেগুলোকে দিয়ে একটি শব্দের সাথে আরেকটি শব্দ যুক্ত করা যায়। আবার একটি বাক্যে মোট কতটি বর্ণ রয়েছে তা বের করা যায়। তুমি চাইলে মোট ব্লকটিকে ব্যবহার করে 10কে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে তাও বের করতে পারবে। সত্যি অপারেটর দিয়ে অনেক অনেক কাজ করা যায়। তুমি নিজে নিজে কিছু একটা করার চেষ্টা করো তো।